কারণ এই ব্যক্তিটা স্পেশাল।
Yes.
তার কাজ হচ্ছে প্রত্যেকদিন সকালে যাওয়ার পরে তার আন্ডারে যে ফোরম্যান ইঞ্জিনিয়ার আছে বা যারা আছে, হ্যাঁ আজকে এটা করবা, আজকে এটা কমপ্লিট করে আমাকে সাপ্লাই দিবা, হোয়াটএভার, জাস্ট সেম লাইফ। তো ডিএক্সএন এ যখন আপনি একটা ভালো পজিশনে আসবেন, ঠিক সেম আপনি এই জায়গায় বসে আপনার এখানে কিছু ব্যক্তিদেরকে জাস্ট এই লিডটাই দিবেন। তো ডিএক্সএন এর মজা তখন পরে না, কিন্তু শুরুতে তো আপনাকে টিকে থাকতে হবে।
Yes. Yes.
এখন দোকানে একটা অফার দিল কি, কোন ব্যক্তি যদি দশ বিডির সামান কিনে তাকে বারো দুই বিডি ফ্রি দেওয়া হবে। কি এখন আপনি যদি দশ বিডির প্রোডাক্ট নাই কিনতে পারেন, দুই বিডি পাবেন, তাহলে আগে আপনি এই সিস্টেমটা আসতে হবে, তারপরে মজাটা পাবেন, রাইট কিনা?
No. Yes.
এই জন্য এখানে আপনারা যারা আছেন কষ্ট করেন, ডিএক্সএন যদি পরিশ্রম করেন বৃথা যাবে না ভাই। আপনি যেখানে কাজ করেন আপনার ট্যালেন্ট ব্যবহার করে কোম্পানির কাম কিন্তু কমপ্লিট করে দেন।
Yes.
কোম্পানির যে মালিক, যে ফোরম্যান, সে কিন্তু অফিসে গিয়ে বলে মেরা সাইট কমপ্লিট কিয়া, ইয়ে জানেন পরবর্তী মাসে ওই সুপারভাইজারের স্যালারি ডেভেলপ হয়ে যায়। কিন্তু যখন ওই কোম্পানির কাজটা শেষ হয়ে যায় আপনাকে বলে কি কাজটা মত কাম খালাস। তাহলে এইভাবে আমরা অনেক কোম্পানিকে ওপর করে দিচ্ছি, বাট ব্যক্তিগতভাবে আমরা যারা আছি ওইরকম কিন্তু ডেভেলপ হচ্ছি না। কিন্তু দেখেন ডিএক্সএন এ যদি হাঁটি হাঁটি পা পা করে একবার যদি ডায়মন্ড হন, সেকেন্ড টাইম আপনি ডায়মন্ড না, দেশে গেলে ডায়মন্ড না, আমি বসে থাকলে ডায়মন্ড না, আর ইনকাম তো ডায়মন্ডের আসবে নাকি?
Yes. Yes.
তাহলে এই জন্য বলি আপনি ডায়মন্ডটা হয়ে যান। ডিএক্সএন থেকে ডায়মন্ড হয়ে দেশে যান। এখন আমাদের ডিএক্সএন বাহরাইন থেকে, খালি বাহরাইন থেকে অন্যান্য দেশ থেকে অনেক ব্যক্তি কোনো দেশে যায়, ছুটিতে যাচ্ছে না, ডায়মন্ড হয়ে যায়। তো ডায়মন্ড হয়ে গেলে বলেন তো দেশে ইনকাম আছে কিনা? কোন ব্যক্তি দেশে যাওয়ার পরে যদি তিরিশ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা যদি ইনকাম আসে বাংলা, তাহলে আপনি বিষয়টা কেমন ভাবে নিচ্ছেন? একজন ব্যক্তি প্রবাসে থাকে, দেশে চলে গেছে, কাজ নাই কাম নাই, খালি মাঝে মাঝে মোবাইল দিয়ে কি ভয়েস করে আর মাসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ইনকাম নিচ্ছে। ওয়াও, এটাই তো ডিএক্সএন।
Yes.
একটা অবস্থান তৈরি করে, বাট বিগিনিং অবস্থায় না অসংখ্য ব্যক্তির কথা শুনতে হবে, নেগেটিভ কথা হজম করার শক্তি আপনার মধ্যে থাকতে হবে। একজন ব্যক্তি আপনাকে গালি দিবে, খারাপ লাগবে, বাট হাসি দেন, সমস্যা নাই। এখন সে হয়তো বোঝে না, এখন সে হয়তো তার মাথায় সেট আপ করা আছে এটা ওই ওইটা, রাইট?
Yes.
যখন তার মাথার তার আপনজন কাছের লোক যখন এমন একটা ব্যক্তি যখন ডায়মন্ড হয়ে যখন বোনাস স্টেটমেন্ট যখন গ্রুপে দিবে বা ফেসবুকে দিবে, যখন দেখবে তখন বলবে আরে আসলে তো ডিএক্সএন ইনকাম দেয়, এতদিন তো আমি বিশ্বাস করতাম না।
বাট এখন যে কাছের লোকটা, রুমের লোক যখন ডায়মন্ড হয়েছে, এখন আমার বিশ্বাস হচ্ছে না, D X N is the right company, right?
Yes.
এই জন্য বিগিনিং নতুন নতুন অবস্থায় যতক্ষণ না পর্যন্ত আপনি ব্যক্তিটা ডায়মন্ড হবেন ততক্ষণ পর্যন্ত না আপনাকে লেগে থাকতে হবে। তো আমার রুমে একজন ব্যক্তি আছে, তো সে জানে আমি ডিএক্সএন করি, নতুন রুম চেঞ্জ করছি। তো সে আমাকে বলে ডিএক্সএন করো ভালো, মালফানি আসেনি। আমি বলি আসে তো, মোটামুটি আসে। বা তার ভাবনা যে নাস্তার টাকা হয় কিনা, যদি পরিশ্রম দিচ্ছ ওকে ফাইন, নাস্তার টাকা আসে কিনা। আমি বলছি আলহামদুলিল্লাহ। তারপর বলে কেমন আসে? আমি আমি জাস্ট বলছি আলহামদুলিল্লাহ স্যালারি চেয়ে বেশি আসে। বলো কি কেমনে কি? আমি হয় এমনি। তারপর আমার আজকে যখন আমি বাড়িতে ফোনে কথা বলতেছি, বলে ওকে আমাকে বাসায় আজকে রুমে আসার পরে দশ মিনিট সময় দিও, আমি একটু জানতে চাই। ওই ব্যক্তিটা হয়তো আমার একটা নিউ পার্টনার হতে পারে, ইনশাআল্লাহ দোয়া করবেন। তো এটা মানে এটাই, বিশ্বাস করেন অনেক ব্যক্তি কিন্তু ডিএক্সএন এর সম্বন্ধে জানে, বাট রিয়েল ভাবে জানে না, জানে নেগেটিভ ভাবে।
Yes. Yes.
জানে ডিএক্সএন একটা কোম্পানি আছে, অনেকে কয় ভাই তোমার ডেস্টিনি কি, কি খবর ডেস্টিনি? কোম্পানি হচ্ছে কি ডিএক্সএন, বলে কি কারণ তার মাথায় ওইটাই সেটআপ, তার মাথায় ডিএক্সএন সেটআপ নাই। এখন আপনার কাজ হচ্ছে কি জানেন, একজন একজন ব্যক্তি যখন এই নেগেটিভ মাইন্ড নিয়ে যখন আপনাকে বলবে তখন তাকে বুঝান যে ভাই আপনি যেটা নেগেটিভ বলতেছেন কেন, বা আপনার কাছে কেন মনে হচ্ছে এইটা ওইটার মতো বা এটা দুর্নীতি কেন মনে হচ্ছে, দুই একটা পয়েন্ট আমাকে বলেন তো, দেখবেন বলতে পারবেন না। কি না আসলে ও অনেকে আমার বাড়িতে আমাকে দাওয়াত দিছিল, টাকা ফাকা লইয়া ভাইগা গেছে, সাইকেল হইছে, কি হইছে, মেইন কনসেপ্ট তার ওইটাই। ডিএক্সএন না বোঝার কারণে সে আজকে এত এমন ফিডব্যাক দিচ্ছে। এই জন্য আপনাদের কাজ হচ্ছে জানেন, একজন নতুন ব্যক্তিকে প্রপার ওয়েতে ভালো করে বোঝানো।
Yes. Yes.
একজন ব্যক্তি মানুষ কি জানেন, কথা বলার মাধ্যমে একজন ব্যক্তিকে অ্যাক্টিভ করানো যায়, কথা বলার মাধ্যমে তাকে বোঝানো যায়।
Yes. Yes.
এখন আপনি যদি তার সাথে কথাই যদি না বলেন, তাকে যদি নাই বুঝান, সে কি বুঝবে?
No.
আরে যিনি আছে আফসার ভাই, যে ব্যক্তি নয় মাস নেগেটিভ ছিল, আর আমি আপনার যদি কাউকে দাওয়াত দেই, যদি না আসে, ভাই তুই শেষ, ক্যান্সেল, নাম কাইটা দিই।
Yes.
আর মাইন্ড ভাই নয় মাস তার পিছে ছিল, কারণ উনি বলছে এই ব্যক্তির মধ্যে কিছু একটা আছে।
Yes. Yes.
আজকে একজন ব্যক্তির কারণে পুরা পৃথিবীর মানুষ চিনে কিনা, Dynamic টিমের লোক আছে কিনা, তাহলে একটু মাথায় রাখবেন, যে ব্যক্তিটা আজকে বলতেছে নো, না, আপনি এটা বুঝতে হবে, বুঝতে পারছি আরেকটু সময় লাগবে।
Yes. Yes.
যখন আমরা কোথাও ঘুরতে যাই, একটু মোবাইলটা দেখেন, হ্যাঁ? আমরা যখন কোথাও ঘুরতে যাই, দেখেন বাদাম বেচে না, পানি বেচে না, ভাই বাদাম বাদাম পানি পানি বলে কিনা?
Yes. Yes.
না ভাই যান, প্রয়োজন নেই। ওকে, আধা ঘন্টা পরে না এই ব্যক্তিটা আবার আসে, ভাই বাদাম আছে লাগবে, পানি নেন না ভাই? না ভাই চলবে, ওকে। আরো আধা ঘন্টা পরে না আবার আসলো, ভাই পানি পানি নেন না ভাই, আহ গলাটা শুকিয়ে গেছে, একটা দর পানি পানি দর, কত টাকা? শেষ। এর মানে দুনিয়ার কনসেপ্টটা এটাই, কোন ব্যক্তিকে যখন বারবার টাচ করবেন, কোন ব্যক্তির সামনে যখন একটা বিষয় বারবার তুলে ধরবেন, একটা সময় তার কাছে মনে হবে যে ইয়েস ট্রাই করে দেখি না। আর যখন সে সিস্টেমে আসবে, যখন দেখবে না ডিএক্সএন ইনকাম আছে, বিশ্বাস করেন আপনার চেয়ে আরো বেশি পাগল এসে বিজনেস করবে। এই জন্য না কথা বলতে হবে, কি না বলতেই পারে। আমি আমাকে যখন ডিএক্সএন দাওয়াত দেয়, বিশ্বাস করেন আমার পকেটে টাকা ছিল, বিশ্বাস করেন আমার পকেটে পঞ্চাশ থেকে ষাট দিনার টাকা ছিল। তারপর আমি বলছি কি জানেন, টাকা নেবে, টাকা হলে আমি দিব। কেন? বিগিনিং অবস্থা আমি বুঝিনি, কিন্তু যখন আমি সিস্টেমে শুরু করলাম, এমন কোন মাস আমি বাদ দেই নাই যে বোনাস করি না, কারণ তখন আমি শুনে গেছি। এর মানে টাকা নাই এই জন্য ব্যবসা করব না, বিষয়টা একেবারে মিথ্যা। একজন ব্যক্তি সিরিয়াস কাজ করবে যদি সে ভালো করে বুঝে। এই জন্য যাকে ধরবেন, যে ব্যক্তি আপনার কাছে মনে হচ্ছে যে এই ব্যক্তি দ্বারা ভালো বিজনেস হবে, তারে শক্ত করে ধরেন, তাকে ভালো করে বুঝান। দেখবেন একজন ব্যক্তির দ্বারা আপনার টিমের মোড় ঘুরে যায় ইনশাআল্লাহ। সফল হতে চাই, ডায়মন্ড হতে চাই, ওয়ান লাখ চাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের এখানে অনেক গ্রেট লিডার আছেন, তো এই মুহূর্তে আরেকজন তেজি leader, not only Bahrain, world wide তেজি লিডার, যিনি খুব চমৎকার বিজনেস করে যাচ্ছেন এবং বাহরাইন ওনার যথেষ্ট ভালো টিম আছে, দেশের বাইরে ওনার ডায়মন্ড আছে। আমি ওনাকে ডাইসে আমন্ত্রণ করে আমন্ত্রণ করে নিচ্ছি আমাদের executive senior star diamond Ismail ভাইকে, sorry double diamond, please come to dais. Position বেড়ে যায়, পজিশন বেড়ে যায় ভাই, এটাই এটার নামে ডিএক্সএন, পজিশন বাড়ে ইনকাম। জি প্লিজ।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Good morning. Good morning. একটু কম লাগে না? Good morning. Good morning D X N. Good morning.
লিডার বলছে একটু তেজি, তাহলে ইয়াং না আমি?
Yes.
আমরা সবাই ইয়াং, ঠিক নেই?
Yes.
চল্লিশের ভিতরে যারা আছে তারা ইয়াং, ঠিক নেই?
Yes.
চল্লিশের উপরে চলে গেলে একটু বয়স হয়ে যায়, তাই না?
Yes.
তাহলে ইয়াং থাকতে হলে ইয়াংদের মতো কাজ করতে হবে। আমি যাতে ইয়াং, আমার সাথে একটু yes no thank you very good দুই তিন মিনিট যা কথা বলবো একটু বলেন, তাহলে আমি দোষ আসবে না তো আসবে না, তাই না?
Yes.
ওই যে লিডার বলে গেছে আমরা কোনো কথা ট্রেনিং পাই নাই, পাইছি?
না।
কোনো ট্রেনিং পাই নাই, কোনো কিছু পাই নাই, জাস্ট নিজে অভিজ্ঞতায় D X N এর সিস্টেমটাকে কাজে লাগানোর কারণে আজকে সামনে আসছে, তাই না?
Yes.
আমি কথা ছিলাম এখন এতক্ষণ পর্যন্ত একবার পিছে, আমি জানিও না যে লিডার আমার নাম বলবে, তাই লিডার জন্য একটা বিজ্ঞান।
Listen.
দেখেন সাকসেস হলে বেশি কিছু দরকার নেই, সবচেয়ে ইম্পর্টেন্ট কি জানেন? আপনার বয়স এখন কত আপনি এটা হিসাব করবেন। তাহলে আপনার বয়স যদি এখন হয় থার্টি ফাইভ, বেশিরভাগ লোক এখানে thirty five, thirty, twenty five, twenty five কম এখানে, তাই না?
Yes.
বেশিরভাগ এটার ভিতরে আছে, তাই না?
Yes.
দেখেন আপনি এত বছরে হয়তো বাহরাইনে দেড়শো দিনের কাজ করতেছেন, একশো বিশ দিনের কাজ করতেছেন, আপনার একশো সত্তর দিনের কাজ করতেছেন, দুশো দিনের, তাই না?
Yes.
একটা বুকে হাত দিয়ে বলেন তো, এই যে যে কাজটা করতেছেন এত বছর ধরে কত লাখ টাকা আপনার কাছে জমা আছে?
নাই।
মিথ্যা কথা বলিয়েন না।
নাই, নাই।
জিরো। পিছে যারা আছে সবাই জমা আছে, তাই না? দশ পাঁচ লাখ, দশ বারো লাখ
কিছু কিছু মানুষের কাছে আছে।
বলিয়েন একটু আমার লগে, ইয়েস নো thank you ভাই আছে না, হয়তো আমি মিথ্যা তো বলতে পারি, তাই না?
Yes.
তাহলে বলেন তো এই যে কামাই করতেছেন, এমন আছে কেউ পাঁচশো দিনের কামাই করতেছে, তাই না?
Yes.
জমা আছে? কি করতে জানেন? শেষ পর্যন্ত আমরা একটা বাড়িতে বাড়িতে একটা বিল্ডিং ধরি, পাঁচতলা, দোতলা, তিনতলা, তাই না?
Yes.
এই বিল্ডিং ধরে বিল্ডিং এর পিছনে পঞ্চাশ লাখ টাকা খরচ করি, তাই না? এগুলা শোধ করতে করতে লাস্ট কোথায় যায়? কবরে যায়, তাই না? স্বপ্ন স্বপ্ন থেকে যায়, নিজে তো কিছু করতে পারি না, সন্তানকে বলে তুই যাই বল। তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, এই চাকরি যদি আপনার আরো পঞ্চাশ বা ষাট বছর করেন কখনো সফলতা অর্জন করতে পারবেন না।
না।
পারবেন?
না।
আপনার আমার বাবাও করে গেছে, পারছে?
না।
পারে নাই দেখে কিন্তু আজকে আমরা করতেছি, ঠিক না?
Yes.
তার মানে আপনি যেটার কারণে বলতেছেন আমার সময় নাই, কি বলতেছেন?
সময় নাই।
আমার সময় নাই, আমার কাছে টাকা নাই, আগে অ্যাক্টিভেট করার জন্য টাকা নাই। তাহলে আপনি এত বছর তো ডিসমিস করেন নাই, করছেন?
না।
করছেন? করেন না। তাহলে আমার কাছে টাকা নাই কেন? ডিএক্সএন তো তখন প্রোডাক্ট কিনেন নাই। তাহলে এখন আমার কাছে অনেক টাকা থাকার কথা, তাই না? এক লোক আর লোক প্রশ্ন করে, বন্ধু তুই দিয়ে ডেলি দুই প্যাকেট সিগারেট খা, দুই প্যাকেট কত জানোস? দুই দিনে। যদি তুই সিগারেট না খাইতে পার ক বছর খাই? সতেরো বছর খাই। সতেরো বছর ধরে সিগারেট না খাইলে কত টাকা তোর জমা থাকতো? তখন উনি বলে কি জানেন? বন্ধু তুই তো সিগারেট খাস, তোর কত টাকা জমা আছে?
কথা কিন্তু বুঝিয়ে, তুই সিগারেট খাস না, তোর কত টাকা জমা আছে? তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি কিন্তু D X N করেন নাই, আপনার কাছে টাকা জমা নাই।
Nine.
আর এখন থেকে যদি D X N business করেন তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, সামনে দুই বছর পরে, আমি এক বছর না, দুই বছর পরে আপনি প্রত্যেক মাসে যে টাকা এখন ইনকাম পান এই টাকা খরচ করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে এটার জন্য কি করতে হবে, আপনি এক জাস্ট দুইটা বছর আপনি প্রত্যেক মাসে একশো পয়েন্টের প্রোডাক্ট ক্রয় করেন, আর পয়েন্ট আসলে কি আসবে, PV আসলে কি আসে,
Three.
S T
position আসে, আর পজিশন আসলে Vitamin
income.
Yes.
M, তাই না?
Yes.
আমি যে একটু আগে বলছি আপনি এত টাকা খরচ করতে পারবেন, এটা জ্বলন্ত প্রমাণ আছে। আমাদের লিডার আছে, নুর আফসার আছে, আমাদের আলামিন ভাই আছে, আমাদের পরে কি বলে আবুল বশর ভাই আছে, আমাদের জামাল ভাই আছে, তাই না?
Yes.
করে কি না?
Yes.
তাহলে একটা মাথায় রাখবেন, আপনি যদি আরো তিরিশ বছর নাও, আল্লাহ যতদিন বাঁচায় এতদিন যদি চাকরি করেন, এই টাকা জীবনে খরচ করতে পারছেন না। চিন্তা করবেন কেমনে দুটো টাকা বাঁচানো যায়, আসলে প্রত্যেক মাসে টানা থাকে, থাকে কি না?
Yes.
তাহলে আজকে থেকে টার্গেট নেন যে দুই বছর আমার লাইফের সবচেয়ে সেরা বছর হবে।
Yes.
পিছনে লোকগুলো চায় না। দুই বছর আমার লাইফে পিছনে চায় না, দুই বছর আমার লাইফে সেরা বছর হবে।
সেরা বছর হবে।
এই দুই বছরে প্রত্যেক মাসে যদি আপনি এক যাবত চল্লিশ দিনের করিয়ে খরচা করেন, কত দিনের?
চল্লিশ দিন।
চল্লিশ দিনের। এখন বলতে ভাই এতক্ষণ ধরে কি বলে, এখন কি বলে, তাই না ভাই? চল্লিশ বছর চল্লিশ দিনের খরচা করে, তাহলে আপনি যে কথাটা বলছিলাম এত বছর কিন্তু খরচা করেন নাই, জমা আছে মনে হয় দুই বছর আপনি ঘর করতেন না, ঘরের কাজ বন্ধ রাখেন, দুই বছর জমি বন্ধ রাখেন, জমি কিনিয়েন না, দুই বছর বিয়ে করিয়েন না, যারা করেন না কেন বলেন স্কুল ভাই কিনা এর বিয়ের কথা বলতেছে, হ্যাঁ করিয়েন না।
না। Yes.
দুই বছর আপনার লাইফের সেরা সেরা সময়টাকে এবং আপনার টাইমটাকে, আপনার পয়সাটাকে এমন ভাবে ইনভেস্ট করেন, এমন ভাবে পরিচালনা করেন দুই বছর পরে যাতে করে আপনি এরকম পাঁচশো দিনের দুইশো দিনের মাসে খরচা করবেন, কিন্তু এরপর আপনার পকেটে দশ লাখ টাকা জমা থাকবে।
Yes.
এটার জন্য কি করতে হবে?
কাজ করছো।
কি কাজ করতে হবে?
Confidence.
না, খালি কাজ করলে হবে না, কাজ কিন্তু আজকে যে জয়েন করছে সে করে, দশ বছর আগে জয়েন করছে সে করে। আপনাকে আগে সিস্টেম বুঝতে হবে, সিস্টেম বুঝে ওই সিস্টেম সিস্টেম মোতাবেক টার্গেট নিতে হবে, টার্গেট নিয়ে এরপরে ফিল্ডে ওই টার্গেট নিয়ে কাজ করতে হবে। খালি কাজ করলে কাজ তো দেখবেন অনেক লোক আছে, ভাই আমি দশ বছর আগে চালু করছি, আপনি আমাকে এগুলো শিখেন না, সে কিন্তু কাজ করছে, কথা বুঝিয়ে। আবার তিন বছর চার বছর পাঁচ বছর আগে কাজ করে সে এক লাখ লাখ টাকা কামায়।
Yes.
তাহলে ওই কাজ না, যে কাজ আপনাকে ব্যর্থ ডিটেল দিবে, এমন ভাবে কাজ করবেন যে বন্ধু আপনাকে নেগেটিভ বলতে যায় এক সময়, ওই বন্ধু হাঁটি হাঁটি বলবো যে না এই সঠিক, এই সঠিক, এ রাইট পথে আছে, আমি ভুল পথে, ঠিক কি না?
Yes.
চান কি না?
Yes.
সামনে কয়েক বছর পরে আপনি মাসে দুইশো দিনের খরচা করতে চান, আমাকে বলুন তো চাই, বলুন তো আমরা কি একজন?
সামনে কয়েক বছর পরে আপনি মাসে দুশো দিনের খরচা করতে চান,
দুই বছর।
চান কি না?
Yes.
ভাই তাহলে আমি বলবো আজকে থেকে টার্গেট নেন, প্রত্যেক মাসে এই কাজটা করেন, দুই বছর, শুধু দুই বছর সময় দিচ্ছি। বিশ্বাস করেন সফলের পথে আপনার যখন সফল আপনার কাছে আসবে, টাকার পিছনে দৌড়াবে, টাকা আপনার পিছনে দৌড়াবে।
আসবে।
তাহলে লক্ষ্য আপনি ঠিক করতে হবে, Target আপনাকে নিতে হবে, কাজ আপনাকে করতে হবে।
Yes. আমি
আপনার পিছনে কেউ কথা না করে, যখন আপনি দৌড়াবেন না, দেখবেন আপনার পিছনে কেউ না কেউ দৌড়ানো স্টার্ট করে দিবে। আর আপনি যদি বলতেন কেউ তো দৌড়াইতেছে না, আমি শুয়ে যাই, তাহলে ওইভাবে থাকবেন, কারণ বাধা আসবে, সফলতার কাজে বাধা আসবে।
বাধা
মানুষ আপনি সমস্যা করবে, মানুষ আপনাকে ক্রিটিসাইজ কথা বলবে, মানুষ আপনাকে ইগনোর করবে। যতক্ষণ পর্যন্ত এগুলো মানুষ আপনি করবে না, আপনি এখন সফলতার পথে যান নাই, আপনি এখনো রাস্তায় ধরে নাই।
Yes. Yes.
যখন দেখবেন যে মানুষ আপনাকে ক্রিটিসাইজ কথা বলে, মানুষ আপনাকে ইগনোর করে কথা বলে, মানুষ আপনাকে সমস্যা করে, তখন বলবেন হ্যাঁ আপনি তাদের থেকে বিনোদ করতেছেন।
Yes.
Clear?
Yes.
তাহলে আজকে থেকে কি করবেন? টার্গেট টার্গেট ফিক্স করবেন। আজকে কি? আজকে একটা মাস শেষ, তাই না?
Yes.
এই এই দুই হাজার চব্বিশ সালে পাঁচটা মাস না, পাঁচ মাস শেষ, আর কয় মাস আছে?
সাতাশ।
আর সাত মাস। আপনি আজকে টার্গেট নিয়ে আজকে গিয়ে রোমে যাবেন, যাই টার্গেট করবেন। এই সাত মাসে আপনার কোন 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 লাইন দুর্বল, এই লাইনগুলোকে আপনি ফোকাস দিবেন।
Yes.
কোন লাইনে কাকে ডায়মন্ড বানাবেন আজকে যাই লিস্ট করবেন।
Yes.
এই সাত মাস তার পিছনে যত ধরনের শ্রম দেওয়া লাগে, যত সাপোর্ট করা লাগে, যত মানে হেডিক নেওয়া লাগে, এই সাত মাস দিবেন। এই সাত মাস পরে কথা বলছেন, খালি ওই হাঁস ডিম আছে না, ওই কি সোনার হাঁস, খালি ডিম পারবে আর পকেটে নিবেন বা দোকানে বিক্রি করে খাইবেন। ওই আফসার ভাই, ঠিক আছে?
Yes.
আফসার ভাই চান কিনা?
Yes.
Freedom চান কিনা?
Yes.
Unlimited income চান কিনা?
Yes.
তাহলে আজকে টার্গেট নিতে হবে, কারণ একমাত্র আপনার এই ইনকাম, আপনার লাইফ একজন ব্যক্তি সেট করতে পারে, এটা আপনি নিজে।
Yes.
ওকে, তো সফলতা থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Assalam.
Good morning.
Good morning.
Good morning D X N.
Good morning.
Thank you so much.
Thank you very much.